Goal by Neymar, goal by Santos. হ্যাঁ দর্শক, আবারও মাঠে নেমে করেছেন গোল। চুরাশি মিনিটে গোল করে নেইমার জুনিয়র জিতিয়ে নিয়েছেন সান্তোস এফসিকে। আজ ভোরে সান্তোস মাঠে নেমেছিল ফ্ল্যামেঙ্গোর বিপক্ষে, যেই ম্যাচটিতে নেইমার জুনিয়র চুরাশি মিনিটে করেছেন দুর্দান্ত একটি গোল। গোল দেওয়ার পর পুরো সান্তোসের মাঠ জয়ের উল্লাসে মেতে উঠে। হ্যাঁ দর্শক, কিং নেইমারের পায়ে থেকে তো গোল আসলে এমনই হবে। আমি গত ভিডিওতে বলেছিলাম ফ্ল্যামেঙ্গো যত বড় দল হোক না কেন মাথায় রাখবেন সান্তোসে কিন্তু একজন নেইমার আছে, তা আজ দেখিয়ে দিয়েছেন। মাঠে নেমে নেইমার যেন জাদুকরী পারফরমেন্স করেছেন, শুধু গোল নয় সে সাথে চান্স ক্রিয়েটও করেছেন অনেকগুলো। তবে সর্বশেষ নেইমারের একটি গোলেই ফ্ল্যামেঙ্গোকে হারিয়ে দিয়েছে সান্তোস। দর্শক, সান্তোস আর ফ্ল্যামেঙ্গোর ম্যাচটিতে প্রথম থেকেই নেইমার জুনিয়র সান্তোসের হয়ে খেলছিল, তবে প্রথম থেকে আক্রমণাত্মকভাবে খেললেও গোলের কোনো দেখা মেলেনি। এরপর দ্বিতীয়ার্ধে মাঠে নেমে শেষ মুহূর্তে এসে অর্থাৎ চুরাশিতম মিনিটে সান্তোসের উইঙ্গার থেকে বাড়িয়ে দেওয়া বলটি নেইমারের পায়ে আসলে সেখান থেকে দুজন ডিফেন্ডারকে বিট দিয়ে সোজা বলটি জালবারে আবদ্ধ করেন। পুরো সান্তোসের মাঠ যেন জয়ের উল্লাসে মেতে উঠে। এ যেন নেইমারের পায়ে থেকে গোল, অন্যরকমই আনন্দ। সান্তোসের প্লেয়ার সবাই নেইমারকে জড়িয়ে ধরছিল, সবাই তাকে আগলে রাখছিল। এভাবে হয়তো ফিরে আসা যায়, তিনি বারবার দেখাচ্ছেন। সর্বশেষ ম্যাচটি নব্বই মিনিট চলার পর এক্সট্রা পাঁচ মিনিট টাইম বরাদ্দ হয়, তবে শেষ পর্যন্ত ফ্ল্যামেঙ্গো আর কোনো গোল করতে না পারায় সর্বশেষ এক শূন্য গোলের ব্যবধানে জয় তুলে নেয় নেইমারের সান্তোস, যেখানে ওই একমাত্র গোলটি করেছিল নেইমার। যাই হোক দর্শক, নেইমার নব্বই মিনিট মাঠে থেকে অ্যাকুরেসি পাস দিয়েছেন একুশটি, এরপর চান্স ক্রিয়েট করেছেন তিনটি, যেটি এই ম্যাচের সর্বোচ্চ চান্স ক্রিয়েট করা খেলোয়াড়। এরপর বিগ চান্স ক্রিয়েট করে দিয়েছেন একটি এবং টোটাল শট নিয়েছেন দুইটি, যে দুটি শটই ছিল অন টার্গেট শট, তবে ওইখান থেকে একটিতে গোল হয়েছে এবং সর্বশেষ আট দশমিক এক রেটিং পেয়েছেন নেইমার। হ্যাঁ দর্শক, মাঠে নেমে এভাবে গোল করে নিজের আধিপত্য দেখিয়েছেন। আশা করি আগামী ম্যাচগুলোতে নেইমার এভাবেই পারফরমেন্স করবেন।